জনাব হযরত মাওলানা তরিকুল ইসলাম তারেক। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য প্রদান করবেন জনাব হযরত মাওলানা তরিকুল ইসলাম তারেক।
نحمده ونشكره ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ফয়জুন্নেসা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি ইয়াসিন নবীপুরি দামাত বারকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসাবে দ্বীপ জেলা ভোলার পরিচিত মুখ আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা আতাউর রহমান মুমতাজি সাহেব উপস্থিত, স্থানীয় ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা আমার, দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা হইতেছে, জানতে পারলাম এখানে আরও অনেক উপস্থিত ছিল। আসলে এখন মানুষের সময়ের মূল্য আছে, আলোচনা সংক্ষেপ আর সংক্ষিপ্ত পরিসরেই আয়োজন করা উচিত। দীর্ঘ সময় এখন মানুষ দিতে চায় না। আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শুনতেছেন, আলোচকরা আলোচনা করেছে, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ, শুকরিয়া যে আপনারা ধৈর্য সহকারে দীর্ঘ সময় আপনারা এখানে বসে আলোচনাগুলো শুনেছেন। এর জন্য পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। বাকি কথা হলো, আসলে এখানে বসে আছেন, আমাদের নেকি হইতেছে, গুনাহ হইতেছে না, এটা নিশ্চিত। কি বলেন? আমরা যেখানে বসে আছি, হয়তো পারে আজকের এই বৈঠক, এই বসা, এই সময়টুকু কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের উসিলা হইতে পারে। আর এটাই বাস্তব। দেখবেন মসজিদ ঘরে আসলে সময় আমাদের সময় হাতে সময় থাকে না, আর দোকানের কাছে ঘন্টাকে ঘন্টা বসে থাকতে সমস্যা হয় না। যদি দুই মিনিট তিন মিনিট দেরি হয়, সামনের কাতার থেকে শুরু করে পিছন কাতার পর্যন্ত কতবার যে পিছনের দিকে তাকায়, ইমাম সাহেব এখন আয় না কেন? অথচ যেই লোকটাই দেখবেন মসজিদে সবচেয়ে বেশি তাড়াহুড়া করে, সে দেখি কিছুক্ষণ পরে সে দোকানের কাছে বসে টিভি দেখে, বিড়ি খায় ঘন্টাকে ঘন্টা, তাতে কোনো সমস্যা নেই। কি বলে, এখন আমরা এখানে আসছি, এখানকার এই বৈঠক কত গুরুত্বপূর্ণ। আমরা এখানে আসছি কোরআনের মজলিস, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কোরআন কিতাব, আল্লাহর কিতাব। এই কিতাব এখানকে পড়ানো হবে। হয়তো আমাদের এই আজকের এখানে আপনারা এটা এখানে উপস্থিত হয়েছেন, এই ছাত্ররা, এই মাদ্রাসার এটা একটা সহযোগিতা।
আপনি এখানে আসছেন, এটা আসছে কি, এটা একটা সহযোগিতা। তো আমরা কোরআনের সহযোগিতার জন্য আসছি, এর থেকে বড় কিছু হতে পারে না। সম্মানিত হাজিরিন, আলোচনা আমি দীর্ঘায়িত করব না। বর্তমানে অনেক প্রতিষ্ঠান হইতেছে আর হওয়া দরকার। আমরা অনেকে আবার এটা নিয়ে খুব বাড়াবাড়ি করি যে এত মাদ্রাসা হলে কেমনে চলবে, কিন্তু স্কুল কিন্তু এর থেকেও কম না। স্কুলের ক্ষেত্রে আমরা কোনো প্রশ্ন করি না। মাদ্রাসা যত হবে দেশের ভিতরে সমাজের ভিতরে তত শান্তি হবে। মাদ্রাসা যত হবে দেশের সন্তানেরা তত সুনাগরিক হবে, আদর্শবান সন্তান হবে। আজকে হাজারো মা বাবা চোখের পানি পালায় সন্তানের কারণে, হাজারো সম্মানিত পিতামাতা সম্মানিত পিতামাতা তাদের ইজ্জত মান সম্মান সব ভুলুণ্ঠিত হয়ে যায় সন্তানের কারণে। আজকে এগারো বছর পনেরো বছর ষোলো বছরের বাচ্চারা মা বাবা আজকে পুলিশের হাতে তুলে দেয়, ছেলে গাঁজা খায়, ইয়াবা খায়, বাজে আড্ডা দিয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু মাদ্রাসা পরে কোনো ছেলে খারাপ হয়েছে এটা রেকর্ড নাই। এজন্য মাদ্রাসা যত হবে তত এলাকার জন্য দেশের জন্য তত কল্যাণ। এজন্য আমরা খবরদার কেউ কোনোদিন মাদ্রাসার বিরোধিতা করব না। আজকাল এই যে মাদ্রাসা, আগে এক সময় মহিলাদের জন্য কোনো ব্যবস্থা ছিল না, বোলার ভিতরে একদম ওই গোরস্থানের পাশে একটা মহিলা মাদ্রাসা ছিল। আর আলহামদুলিল্লাহ এখন গ্রাম পর্যায়েও ভালো ভালো মানের প্রতিষ্ঠান হয়ে গেছে। বিশেষ করে এই মাদ্রাসাটা যিনি দিয়েছেন, আমি আগের থেকে চিনি তাকে, আমাদের শরীফ ভাই মাওলানা শরীফ সাহেব অত্যন্ত যোগ্য এখন মানুষ। আপনারা নিশ্চিত থাকেন আপনার সন্তান দিবেন, তার পড়ালেখা হবে। কারণ তার কয়েকজন ছাত্র আমার মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে, এখান থেকে এই রাজাপুর থেকে আমার মাদ্রাসা দিয়েছে। তাদের পড়ালেখা সব কিছু আমি দেখেছি ভালো। যদি প্রাথমিক পড়া ভালো না হইতো তাহলে আমরাও ভালো করতে পারতাম না। এজন্য তিনি মেহনতি এবং যোগ্য দক্ষ একজন শিক্ষক পরিচালক। আপনারা যদি সার্বিক সহযোগিতা করেন এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ ভালো চলবে। আপনারা যারা এখানে অভিভাবক মা বোনরা আছেন, আপনারা যারা এখানে আমরা অনেক অভিভাবক আছি, অনেক আমরা স্বাভাবিক সামাজিক লোক আপনারা আছেন, আমরা এক নম্বরে আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহযোগিতা করব প্রতিষ্ঠানের জন্য। এবং যারা অভিভাবক আছেন আপনারাও বিচক্ষণতার সাথে ছেলে মেয়েদের পড়ার পড়ার ক্ষেত্রে সার্বিক পরামর্শ দিবেন। ভুল ত্রুটি মানুষের হয়, পরিচালনা করতে গেলে অনেক সময় দেখা গেছে একটু ভুল ত্রুটি হয়, সেটা বাজারে ঘাটে সমালোচনা না করে আপনারা অফিস রুমে এসে ওস্তাদদেরকে বলবেন, দেখবেন ইনশাল্লাহ শুধরে যাবে। আর পিছনে সমালোচনা করলে এটা আরও ফেতনা হয়, কি বলে ঠিক না? আর আমরা যারা অভিভাবক রয়েছি মাস শেষে বেতনটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, যে যা নিয়ে এখানে বিশেষ করে এই প্রতি এই বিল্ডিংটা ভাড়া নেওয়া হয়েছে। এবং শিক্ষক বেতন যদি মাসে মাসে না দেওয়া হয় তাহলে কিন্তু শিক্ষকদের মন ভালো না থাকলে টিচিংও ভালো থাকে না।
আপনাদের অভিভাবক আছে অনেক অনেক দেরি করেন, সময় মতো বেতনটা দিতে চান না। সময় মতন বেতনটা দিলে শিক্ষক বেতন দিতে সহজ হয়, ঘর ভাড়া দিতে সহজ হয়, বোর্ডিংয়ের নিত্য নতুন প্রতিদিনই বাজার করতে হয়, কি বলেন? তো এগুলো আমরা যদি বেতনটা ঠিক মতো দিই তাহলে দেখা গেছে পরিচালনা সুন্দর হবে। এবং আমাদের যে সমস্ত ছাত্ররা আছে, ছাত্রদের বিশেষ করে উপকরণগুলা, বই, খাতা, কলম, এগুলো আমরা সঠিকভাবে দিব ইনশাল্লাহ। এজন্য আপনাদের কাছে আর্জি থাকবে, এই প্রতিষ্ঠানের সার্বিক আপনারা সহযোগিতা করবেন, কারণ এখানে আল্লাহর কোরআন পড়ানো হবে। আপনার আমার উসিলা যদি একটা মেয়ে কোরআনে হাফেজা হয়, তাহলে এর উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে পারেন, কি বলে ঠিক না? রসুলের হাদিস উনি দশজনের কথা বলছে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এরকম কমপক্ষে দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আর অন্যান্য হাদিসের রেওয়ায়ত অনুযায়ী আরও অনেক। তো আমি এই হাফেজাকে হাফেজা আলেমা এবং হাফেজ আলেম হওয়ার জন্য সহযোগিতা করছি, তো আল্লাহ তাআলা এরা আমাদেরকেও রেখে জান্নাতে যাবেন না। আমি এখানে আজকে কথা বলতে আসছি, হয়তো আমার এই কথার অনুযায়ীও এই কথার অনুযায়ী আল্লাহ তাআলা আমাকে নাজাত দিতে পারেন, কি বলেন ঠিক না? এই জন্য সম্মানিত হাজিরিন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্ব উত্তম গ্রন্থ আল কোরআন। এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ। এই কোরআন ফললে লাভ, ধরলেও লাভ, এই কোরআনকে দেখলেও লাভ, এই কোরআনের সাথে চুমু খাইলেও লাভ। রেল কত দাম, রেল রেল একটা কাঠ, এটা কোনো মূল্য নাই, কিন্তু কোরআন লাগার সাথে সাথে রেলের দাম বেশি। এই কোরআন একটা জুতদান, প্লাস্টিকের আমরা একদম কম দামি কাপড় দিয়ে আমরা জুতদান বানাই, কিন্তু জুতদানের দামটা কত বেড়ে যায়। কেউ যদি একটু হাতের সাথে পাও না, হাতের সাথে একটু ধাক্কা খাই, ও আমরা জুতদানকে চুমা খাই। কেন? কোরআন এই যুদ্ধানের সাথে লাগছে। এই রাত্র লাগা লাগে লাইলাতুল কদর, কোরআন লাগার কারণে রাত্রের দাম, কোরআন যে দিনের সাথে লাগছে সেই দিনের দাম, কোরআন যে মাসের সাথে লাগছে সেই মাসের দাম, কোরআন যে শহরে লাগছে সেই শহরের দাম সবচেয়ে বেশি। আপনা আমি যুগে যুগে এখনো যেই জাতি, যেই গোষ্ঠী, যেই ব্যক্তি কোরআনকে যত বেশি মহব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনকে আপন করবে, সে তত বেশি শান্তিতে থাকবে। আজকাল আমাদের দেশে অশান্তির কারণ হলো আমরা মুসলমান কোরআন থেকে দূরে। আমরা যারা কোরআন পারি, পড়তে পারি, কোরআনের হক হলো কমপক্ষে প্রতিদিন এক পৃষ্ঠা পড়া, কিন্তু আমরা আলেমরা অনেকেই পড়ি না। বিশেষ করে নামাজের পর পর যে সূরাগুলা পড়া দরকার সেগুলো আমরা পড়ি না। এজন্য আমরা কোরআনকে বেশি বেশি পড়ব, এই কোরআনই মাদ্রাসাকে সহযোগিতা করব, আর এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। কোরআন শুধু ফরাফরের জন্য আসে নাই। যদি এই দেশে কোরআনই শাসন থাকতো তাহলে এত দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এ চাঁদাবাজি এগুলো চলতো না। এই জন্য আমরা কোরআনকে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি রাজি আছি না ইনশাআল্লাহ? কিন্তু আল্লাহ তাআলা আলোচনা দীর্ঘায়িত করবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাদ্রাসার সার্বিক সহযোগিতা করার মতো, কোরআনের সাথে লেগে থাকার মতো আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করি, যাতে করে এই মাদ্রাসাটি আল্লাহ তাআলা যে লক্ষ্য উদ্দেশ্য করে দিয়েছেন, লক্ষ্য উদ্দেশ্য যাতে সুন্দরভাবে সফল হয়, সেই সফলতা কামনা করে আমরা আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।